কলকাতার প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে থাকা লালবাজার পুলিশের সদর দপ্তর যেন দিনের পর দিন অপরাধ আর ন্যায়ের এক অনন্ত লড়াইয়ের সাক্ষী। পুলিশের নীল সাদা গাড়িগুলো শহরের রাস্তায় ছুটে চলে দায়িত্বের বোঝা মাথায় করে। এই শহর তার গতি, আলো, ভিড়, শব্দ আর গল্পে ভরা। আর সেই গল্পগুলোর মাঝেই লুকিয়ে থাকে কিছু মানুষ, যারা ন্যায়ের জন্য নিজেদের জীবনটাও বাজি রাখতে দ্বিধা করে না। এমনই একজন মানুষ ছিলেন অধীরা সেন, কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার ডিসি। দায়িত্ব, সম্মান ও ছদ্মবেশের সূচনা। অধীরা সেন কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার, বুদ্ধিমতী, দৃঢ়, সৎ এবং কর্মনিষ্ঠা যার রক্তে মিশেছিল। তিনি বহু বছরের অভিজ্ঞতায় বুঝেছিলেন যে অপরাধীকে ধরা যায় শুধু ক্ষমতা দেখিয়ে নয়, বরং তার মতো সাধারণ মানুষের ভিড়েই মিশে গিয়ে। কিন্তু এইবার বিষয়টা ছিল বেশ অন্যরকম। শহরের বড় বাজারগুলোতে কয়েক মাস ধরে চলছিল একটি গোপন অপরাধ চক্র। চুরি, ব্ল্যাকমেইল, অবৈধ টাকা আদায়, নারী হয়রানি, সব মিলিয়ে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছিল তারা। অথচ চক্রটির মূল মাথা কারা, তার কোনোই প্রমাণ মিলছিল না। সাধারণ পোশাকে পুলিশ পাঠানো হয়েছিল বহুবার, কিন্তু অপরাধীরা খুবই চালাক। তারা পুলিশের উপস্থিতি টের পেয়ে যেত। তাই অধীরা সিদ্ধান্ত নিলেন, এইবার নিজেই ছদ্মবেশে নেমে পড়বেন। তিনি নিজের ইউনিফর্ম বদলে বাছাই করলেন সম্পূর্ণ সাধারণ মধ্যবিত্ত বাঙালি মহিলার সাজ। হালকা শাড়ি, সস্তার ব্যাগ, স্যান্ডেল, কাঁধে কাপড়ের থলে, চুল খোপা করে বাঁধলেন, মুখে সামান্য ক্লান্তি আর জীবনের ছাপের ছাপ ফুটিয়ে তুললেন। পুরনো চশমা পরে আয়নার সামনে দাঁড়াতেই মনে হলো ডেপুটি কমিশনার অধীরা নেই, রয়েছে সাধারণ অধীরাদি। যে অপরাধ চক্রটি বাজারে সক্রিয় ছিল তারা সাধারণত একা বা দুর্বল নারীকে লক্ষ্য করত। তাই অধীরার ছদ্মবেশ ছিল পুরোপুরি বাস্তবসম্মত। তিনি নির্দেশ দিলেন,
Two platoons of force will remain ready at all times. They are to report to me when I give the word.
দুই প্লেন ক্লথ অফিসার দূর থেকে তাকে পর্যবেক্ষণ করবে, কোনো বিপদ হলে হস্তক্ষেপ করবে। কিন্তু তিনি সংকেত না দিলেও কেউ সামনে আসবে না। সিদ্ধান্ত কঠিন ছিল, তবুও অপরাধী ধরতে এটাই ছিল তার একমাত্র পথ। বাজারে প্রচণ্ড ভিড়, মানুষ আর লুকানো অপরাধ চক্র। কলকাতার উত্তর বাজার একটি বিশাল বাজার এলাকা। এখানে ভিড় মানে সমুদ্র, মাছের ঝাঁঝালো গন্ধ, সবজিওয়ালার চিৎকার, দোকানিরা দাম হাঁকছে, রিক্সা ভ্যান ঠেলছে। এক কথায় এক বিশৃঙ্খলার মধ্যেও চলছিল নিয়ম। অধীরা সেই ভিড়ের মধ্যেই হাঁটছিল, সাধারণ মানুষের মতো দরদাম করছিলেন। তার চোখ ছিল সবসময় পর্যবেক্ষণে। হঠাৎ একটি ঘটনা তার দৃষ্টি আকর্ষণ করল। একটি কিশোরী মেয়ে, বয়স যার চোদ্দ থেকে পনেরো, ভেজা চোখ, ভয়ে কাঁপছে। তিনজন দুষ্কৃতী তাকে ঘিরে রেখেছে। মেয়েটি কিছু বলতে চাইছে, কিন্তু ভয় পাচ্ছে। তার হাতে একটি ছোট ব্যাগ, সম্ভবত বাজার করতে এসেছিল। অধীরা কাছে যেতেই শুনলেন, শোন, টাকা যা আছে বের কর, না হলে এমন অবস্থা করব। অধীরার চোখ লাল হয়ে উঠল। তিনি এগিয়ে গিয়ে বললেন, এখানে কি হচ্ছে? একজন ছেলেকে দেখে মনে হলো এরা পাড়া দাঙ্গার লোক। সে চোখ পাকিয়ে বলল, তোকে কি বলার, বাড়ি যা, নইলে তোকে।
কথা শেষ হওয়ার আগেই অধীরা খুব শান্তভাবে বললেন, আমি আগে মেয়েটির কথা শুনব, তারপর তোমাদের। ছেলেরা হেসে উঠল। ছেলেরা হেসে উঠে বলল, দেখে তো বয়স্ক মহিলা মনে হচ্ছে, তুই কি আমাদের শেখাবি? অধীরা বুঝলেন এরা বাজার চক্রের অংশ, কিন্তু এদের বড় মাথা অবশ্যই কোথাও আছে। তিনি হঠাৎ মেয়েটিকে কাছে টেনে নিয়ে বললেন, ভয় পেও না, আমি তোমার পাশে আছি। এবার দুষ্কৃতীরা এগিয়ে আসতেই অধীরা দ্রুত তাদের হাত চেপে ধরলেন। মনে হলো যেন সাধারণ মহিলা নয়, এক শক্তিশালী প্রশিক্ষিত কর্মকর্তা। ছেলেরা বুঝে গেল বিপদ হয়েছে। ঠিক তখনই দূর থেকে দুজন প্লেন ক্লোথ কনস্টেবল দ্রুত এগিয়ে এলো। ছেলেরা ধরা পড়ে গেল। মেয়েটি কেঁদে ফেলল। মেয়েটি বলল, আপনি কে? আমাকে বাঁচালেন? অধীরা শুধু বললেন, তুমি নিরাপদ, ভয় নেই। কিন্তু এখানেই শেষ নয়। অধীরা বুঝলেন যে বাজারে এরকম আরো বহু শিকার আছে আর অপরাধীরা কোথাও লুকিয়ে আছে। বাজারের চা দোকানের পাশে একটা বয়স্ক মহিলা কাঁদছিলেন। তার দোকানে নাকি প্রতিদিন বখরা দাবি করে কয়েকজন গুন্ডা, টাকা না দিলে তার দোকান ভাঙচুর করে। এক যুবক দোকানি এসে বলল, দিদিমণি, ওরা খুব শক্ত লোক, সবাই ভয় পায়, পুলিশে অভিযোগ দিলে উল্টো বিপদ হবে। অধীরা এবার বুঝলেন এটা শুধু চুরি বা ছিনতাই নয়, এটা একটা বড় চক্র যারা বাজার নিয়ন্ত্রণ করে। তিনি সব কথা শুনে মনে মনে পরিকল্পনা সাজালেন। বাজারের গভীরে একটি গুদাম ঘর ছিল, যেখানে নাকি চক্রের প্রধানরা আসে। লোকজন চুপি চুপি সেই জায়গায় কথা বলছিল, কিন্তু ভয়ে কেউ সেখানে যেতে চাচ্ছিল না। অধীরা সিদ্ধান্ত নিলেন আজই সেই জায়গায় পৌঁছাবেন তিনি। ছদ্মবেশ ভেদ করে গুদাম ঘরে প্রবেশ অধীরা খুব স্বাভাবিক ভঙ্গিতে হাঁটতে হাঁটতে বাজারের শেষ প্রান্তে এলেন। সেখানে একটি পুরনো লোহার গেট। গেটের পাশে একটি মোটা লোক সিগারেট খাচ্ছিল। লোকটি বলল, এদিকে কেউ আসে না, কাজ কি? অধীরা ক্লান্ত সাধারণ মহিলার সুরে বললেন, বাজারে সমস্যা হয়েছে, একটু পানি পাওয়া যাবে? লোকটি তাকে সন্দেহ করল না, ভিতরে যেতে দিল। ভিতরে ঢুকতেই তিনি দেখলেন গুদাম ঘরের ভেতর দশ বারো জন লোক দাঁড়িয়ে হাসাহাসি করছে। তাদের হাতে টাকা, মাদক, ব্লেড। মনে হলো এই জায়গায় সমস্ত অপরাধের কেন্দ্র। অধীরা কোনায় দাঁড়িয়ে সব দেখছিলেন। হঠাৎ একজন তাকে দেখে বলল, এই মহিলাকে? অধীরা কোনো কথা বললেন না, বরং গলা শক্ত করে নিজের পরিচয় দিলেন, আমি deputy commissioner Adhira Sen, Kolkata police. তোমাদের পুরো নেটওয়ার্ক গত ছয় মাস ধরে পর্যবেক্ষণ রয়েছে। আজ তোমাদের খেলা শেষ। বাজার চক্রের সদস্যরা প্রথমে হতভম্ব, তারপর ভয়, এরপর রাগ। তারা দৌড়ে পালাতে চাইছিল, কিন্তু অধীরা ততক্ষণে সিগন্যাল পাঠিয়ে দিয়েছেন। বাইরে থেকে পুরো পুলিশ টিম ঢুকে পড়ল। একেবারে সিনেমার মতো ছুটাছুটি, চিৎকার, ধাওয়া, আর শেষে পুরো চক্র গ্রেপ্তার। জনতার ভালোবাসা, মেয়েটির কৃতজ্ঞতা ও সত্যিকারের জয়। অপরাধীরা ধরা পড়ার পর বাজারের মানুষজন বেরিয়ে এসে অধীরাকে ঘিরে ধরল। বয়স্ক দোকানদার মহিলা অধীরার হাত ধরে বললেন, মা, তুমি আমাদের রক্ষা করলে। যে কিশোরী মেয়েটিকে তিনি বাঁচিয়েছিলেন, সে চোখ ভেজা হাসি নিয়ে বললেন, আপনি না থাকলে আজ আমাদের কি হতো জানি না।
অধিরা শুধু বললেন, তোমরা নিরাপদ থাকলেই আমার সবচেয়ে বড় পুরস্কার। বাজারের মানুষের মুখে যেন স্বস্তির আলো। বছরের পর বছর যে ভয় তারা বয়ে বেড়াতো, সেদিনই তা দূর হলো। তবে অপরাধ সেখানেই থেমেছিল না। ওই ঘটনার পরে হঠাৎ করে ঘটে আরেকটি মারাত্মক ঘটনা, যা কলকাতার ডিসি অধিরা সেনকে আরও চিন্তিত করে তোলেন। কলকাতার রাতটা সেদিন ছিল একটু অস্বাভাবিক। নভেম্বরের শেষ প্রান্তের হালকা শীত, কুয়াশায় ঢাকা শহরের আলো, আর কোথাও যেন চাপা একটা ভয়ের বাতাস ঘুরে বেড়াচ্ছিল। কয়েক মাস ধরে শহর জুড়ে অদ্ভুত এক গুজব ছড়িয়েছে, যুবতী মেয়েরা হঠাৎ উধাও হয়ে যাচ্ছে। পুলিশ রিপোর্টে বলা হচ্ছে মিসিং পার্সনস, কিন্তু মানুষের মুখে মুখে গল্পটা আরো ভয়ঙ্কর। বলা হচ্ছে এক শক্তিশালী পাচার চক্র মেয়েদের অপহরণ করছে, তাদের দিয়ে অনৈতিক কাজ করাচ্ছে, বাইরে পাচার করছে, আর শহরের অভ্যন্তরে গোপনে চলছে যৌন ব্যবসা। একের পর এক মারাত্মক ঘটনা কলকাতা পুলিশের ডিসি অধিরা সেনের কানে আসলে তিনি চিন্তিত হয়ে পড়েন। হঠাৎ তার ফোনে ফোন আসে, ম্যাডাম, বালিগঞ্জে এক মেয়েকে কিডন্যাপের চেষ্টা করা হয়েছিল, অল্পের জন্য বেঁচে গেছে। অনিলা তৎক্ষণাৎ ঘটনাস্থলে যান। তারপর তিনি আবারও থানায় ফিরে আসেন, কিন্তু হঠাৎ করে আরেকটি ফোন আসে। অন্য একজন বলল, ম্যাডাম, কলকাতা থেকে হঠাৎ করে একটি যুবতী মেয়ে হারিয়ে গিয়েছে, তার মা কান্নাকাটি করছে, গরিব মেয়ে, বাজার করতে রাস্তায় বেরিয়েছিল, কিন্তু কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। তৎক্ষণাৎ গাড়ি নিয়ে বেরিয়ে পড়েন কলকাতা পুলিশের ডিসি অধিরা সেন। কিন্তু চারদিকে তিনি টহল দিতে রইলেন, কিন্তু অপরাধী এবং সে মেয়ের কোনো সন্ধান পেলেন না। তিনি থানায় এসে আবারও চিন্তিত হয়ে পড়লেন, কিভাবে এই অপরাধীদের তিনি ধরবেন যারা কলকাতার যুবতী মেয়েদের অপহরণ করছে, কোথায় নিয়ে যাচ্ছে। তিনি গাড়ি নিয়ে আবারও বেরিয়ে পড়লেন সেই অপরাধী চক্রের খোঁজে। তিনি আবারও সেই আগের ছদ্মবেশ ধারণ করলেন। ছদ্মবেশ ধারণ করে কলকাতার বিভিন্ন বাজারে বাজারে ঘুরতে লাগলেন, কিন্তু কোথাও যেন অপরাধীদের সাক্ষাৎ পেলেন না। থানা এসে অধিরা সেন একা একা ভাবলেন, তিনি এই কলকাতার বড় পুলিশ অফিসার, তিনি যদি এই সমস্যার সমাধান না করতে পারেন কলকাতা পুলিশের উপর থেকে জনমানুষের আস্থা হারিয়ে যাবে। তারপর তিনি গাড়ি নিয়ে বেরিয়ে পড়লেন সেই মহিলার বাসায়, যার যুবতী মেয়ে হঠাৎ করে উধাও হয়ে গিয়েছে। তার কাছে যেতেই কান্না করে সেই বৃদ্ধ মহিলা বলল, মা, আমার মেয়ে বাজার করতে সন্ধ্যার একটু আগে শহরে বেরিয়েছিল, কিন্তু সে কোথায় হারিয়ে গেল? আমার মেয়ে ছাড়া আমার কেউই নেই। আমার নাতিটাও একা একা হাঁটছে, আমার ছোট একটি নাতি রয়েছে, আমার মেয়ের কি হবে? তারপর কলকাতা পুলিশের ডিসি অধিরা সেন সে মাকে সান্ত্বনা দিলেন, বললেন, আমি যে কোনো কিছুর বিনিময়ে আপনার মেয়েকে ফিরিয়ে আনবো। তারপর অধিরা সেন আবার চলে গেলেন শহরের বিভিন্ন জায়গায়, তিনি ফোর্স লাগিয়ে দিলেন যে কোনো মূল্যে অপরাধীদের ধরতে হবে। তারপর তিনি থানায় আসলেন। থানায় এসে একটু গভীরভাবে ভাবলেন যে কি করা যায়।
তারপর তিনি আবারও উদ্যোগ নিলেন, তিনি আবারও ছদ্মবেশ ধারণ করবেন। তবে এবারের ছদ্মবেশটা ছিল একটু অন্যরকম। কলকাতা পুলিশের ডিসি এমন একটি সাজে নিজেকে সজ্জিত করলেন যা পুলিশের ইতিহাসে কখনো করেনি। সে নিজেকে একটি নর্তকী বা যৌনকর্মী হিসেবে সাজিয়ে তুললেন, অথচ তিনি ছিলেন কলকাতা পুলিশের সবথেকে বড় পুলিশ কর্মকর্তা, ডেপুটি কমিশনার ডিসি। কারণ অনিলা সেন খবর পেয়েছিলেন এ শহরে যে কয়েকটি চক্র কাজ করে, মেয়েদের নিয়ে যৌন ব্যবসা পরিচালনা করে, সেখান থেকে কল এসেছে, সে সবগুলো জায়গায় অভিযান চালাবে ছদ্মবেশে। তাই কলকাতা পুলিশের ডিসি অধিরা সেন ছদ্মবেশে নেমে পড়লেন রাস্তায়, খোঁজ করতে লাগলেন কলকাতার অলিতে গলিতে, যৌনপল্লীগুলোতে। কলকাতার ডিসি অধিরা সেন এমনভাবে নিজেকে সাজিয়ে তুললেন কেউ দেখলে বুঝতেই পারবে না তিনি একজন পুলিশ কর্মকর্তা। তারপর ঘুটঘুটে অন্ধকার কলকাতার সেই বর্ণিল রাস্তায় তিনি ঢুকে পড়লেন, যেখানে ঢুকেই তিনি দেখলেন এ যেন এক অন্য জগৎ। কিন্তু গুন্ডারা এবার কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার অধিরা সেনকে ঘিরে ফেললেন। তারা বলতে লাগলেন, কে তুমি, এখানে কেন এসেছো? অধিরা সেন কিছু বোঝার আগেই সেই মেয়েটিকে খুঁজে পেলেন। তারপর মেয়েটিকে বললেন, তুমি পালাও, এখান থেকে যাও, আমি বাকিটা দেখছি। মেয়েটি লাল শাড়ি পরা পুলিশ অফিসারকে দেখে একটু আশ্বস্ত হলেন। সে ভয়ে দৌড়ে পালাতে লাগলো। মেয়েটির পিছনে পিছনে অনিলা সেনও দৌড়াতে লাগলো মেয়েটিকে নিরাপদ আশ্রয়ে পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু গুন্ডারা লাল শাড়ি পরা অধিরা সেনের পিছু ধাওয়া করলো। এবার তাদের টার্গেট ওই যুবতী মেয়েটি নয়, এবার তাদের টার্গেট লাল শাড়ি পরা সুন্দরী মহিলা অধিরা সেন। কিডন্যাপাররা জানতো না সে পুলিশ অফিসার। তারা অনিলা সেনকে ঘিরে ফেললো, তার শ্লীলতাহানি করার জন্য তার কাপড় খুলে ফেললো। কি মারাত্মক ঘটনা! কলকাতা পুলিশের সবথেকে উঁচু স্তরের কর্মকর্তা ডিসি অধিরা সেনকে তারা বেইজ্জতি করার চেষ্টা করছে, কিন্তু অধিরা সেন তখনও লড়াই করে যাচ্ছেন, দৌড়ে যাচ্ছেন, কারণ শেষ সিগন্যাল না দেওয়া পর্যন্ত তার ফোর্সরা সেখানে প্রবেশ করবে না, কারণ তাদের বলা হয়েছিল। তারপর গুন্ডারা অধিরা সেনকে ঘিরে ফেললেন, তারা তার শ্লীলতাহানির চেষ্টা করলেন, কিন্তু গুন্ডারা বুঝতে পারল না তাদের সময় ঘনিয়ে এসেছে। এবার অধিরা সেন সেই মেয়েকে নিরাপদ স্থানে পৌঁছে দিয়ে তখন সেই গুন্ডাদের বললেন, তোমাদের খেলা শেষ, তোমাদের অপরাধ জগতের অপরাধে এখানেই আমি ফুল স্টপ দিলাম। গুন্ডারা জিজ্ঞেস করলেন, কে তুই? অধিরা সেন বললেন, Deputy police commissioner of Kolkata, আমি কলকাতার ডিসি অধিরা সেন। তোদের এই চক্রকে ধরতে আমার অনেক কষ্ট করতে হয়েছে, আজ আমার হাত থেকে তোদের কেউ বাঁচাতে পারবে না। এই বলে সে বখাটে কিডন্যাপার পাচারকারীদের গ্রেপ্তার করলেন অধিরা সেন। শহর থেকে হারিয়ে যাওয়া সকল যুবতী মেয়েদের তিনি উদ্ধার করলেন। শহরের বুকে শান্তি নেমে আসলো। বাজারের মানুষ, শহরের মানুষ অধিরা সেনকে সংবর্ধনা দিল, কারণ অধিরা সেনের মতো পুলিশ কমিশনার থাকলে অপরাধ তো কমে আসবে, এটাই স্বাভাবিক। তারপর অধিরা সেন সেই মেয়েটিকে তার মায়ের কাছে তুলে দিলেন। তার মা বেজায় খুশি হলো, মেয়েটি তার ছোট মাসুম বাচ্চাকে ফিরে পেয়ে হাউমাউ করে কেঁদে উঠল। অধিরা সেন যেন একজন পুলিশ কমিশনার নয়, যেন ছদ্মবেশী একজন সাধারণ ডাক্তার, সাধারণ মানুষ, একজন সাধারণ যৌনকর্মী। বাস্তবে সে সে সকল চরিত্রে ছিল না, কিন্তু অপরাধ ধরতে যে অপরাধী সাজতে হয়, অপরাধী ধরতে যে লুকাতে হয়, ছদ্মবেশ ধারণ করতে হয়। অধিরা সেন বুঝিয়ে দিল, অপরাধীকে ধরতে হলে অবশ্যই অপরাধ জগতে ঢুকতে হবে নীরবে নিভৃতে। কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার অধিরা সেনের এই ছদ্মবেশী অভিযান আশেপাশের শহরগুলোতে ছড়িয়ে পড়ল। তবে অধিরা সেনের অভিযান বন্ধ হলো না, টু বি কন্টিনিউ চলতে থাকলো।